নিশাত, তুমি না কালকে গিফটের জন্য কান্না করেছো? তোমার জন্য আজকে আমি সত্যি সত্যি গিফট এনেছি, দেখবা?
যাও।
Surprise gift. ওকে, চোখ বন্ধ, চোখ বন্ধ, চলো ওই রুমে চলো, চলো ওই রুমে চলো। নামো খাট থেকে, নামো নামো, দেখি আমি চোখটা ধরি, চোখটা ধরি। এই যে চলো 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 চলো। মিঠু কি করছে? মিঠু তুমি প্যাপে করছো কেন?
নিচে খেলা।
মিঠু প্যাপে কেন করছো? চলো চলো চলো, সোজা হাঁটো, সোজা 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 সোজা, একদম সোজা সোজা। চোখ বন্ধ কিন্তু, চোখ বন্ধ, চোখ ধরো, চোখ ধরো, চোখ ধরো, এদিকে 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 এদিকে। টান টানান টান টানান। এটা কি তোমার খাবার?
আমার খাবার,
এদিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাপি?
আমার খাবার।
তুমি হ্যাপি?
হুম হুম কত বড়।
হ্যাপি? কতটা হ্যাপি? কতগুলো? মামিকে thank you বলবা না?
Thank you.
Welcome. দেখি কি খাবার এটা, তোমাকে এবার দেখাই, দাঁড়াও। এটা হচ্ছে সালাদ, তারপর হচ্ছে সসেস,
আমার নানা চলতো, আমার চাই না।
হ্যাঁ, আর এটা তো প্যাকিং করা।
আম্মু এটা মামি আনছে।
আমি ফুড জাংশন থেকে অর্ডার করেছি। হুম,
মাম্মিনি তুমি নি।
হ্যাঁ, না বাবা নিয়ে আসছে, দাঁড়াও আমি খুলি এটা। এই যে অনেক গরম আছে খাবারটা, বাট আমরা তো দুপুরে খাবার খেয়ে ফেলছি, বাবা কেন এটা নিয়ে আসলো?
মা মাম্মি।
এই যে আমি হাত দিয়ে এটা খুলে ফেলতেছি। নিশাত, নিশাত খুশি?
হুম
নিশাত অনেক খুশি।
মাম্মি গানা।
গ্রান আসছে, মজা গ্রান আসছে খাবারের। এটার মধ্যে খুলে যা সিসিং ফাঁক, সিম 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 সিম, খুলে যা সিসিম ফাঁক।
হ্যাঁ মিনানি মিনানি
বিসমিল্লাহ। ওয়াও, মাতবি রাইস।
আমাদের হ্যাঁ
নিশাত, মাতবি রাইস, মাতবি রাইস।
রান্না করে আসছে।
হ্যাঁ, তুমি খাবা? এটা বাবা অর্ডার করছে।
একটু আমি মিনানি খাইতাম।
হুম,
মিনানা চল হ্যাঁ না
এটা খাবা না তুমি?
মিনা
মাতবি খাবা না? মাতবি খাবা না? কি খাবা?
ঠিক
এটা তো পোড়া চিকেন, তুমি তো তুমি চয়েস করো, তুমি পছন্দ।
ছোট্ট ছোট্ট
সস, এই যে সস এখানে, চিলি সস, দইয়ের সস দুইটা।
দুইটা
হ্যাঁ,
আমি আমি পাতাতে কি বলে পাকে পাতাতে
হুম, পাতাকে কি বলে সেটা তো আমিও জানি না মা, পাতার ইংরেজি কি হয়?
আমি।
চামচটা কি সুন্দর করে সাজিয়ে দিছে দেখি। এখন খাবা?
বাবা সবাই
নিশাত, তুমি কি এখন খাবারটা খাবা?
বাবা সে খাবো।
বাবা সহ খাবা? আচ্ছা, বাবাকে আমি কল করি, বাবাকে কল করে বাবাকে বলি তাড়াতাড়ি আসতে। কোথায় গেছে তোমার বাবা?
বাবা করে
বাবা কখন আসলো, কখন এসে খাবারটা দিয়ে গেল, আমি তো দেখলামও না। নিশাত,
একটা খেয়ে না।
নিশাত বাই বাই বলে দাও। এই যে নিশাত পোড়া মুরগি দিয়ে বাসমতি রাইস খাচ্ছে।
আমু
এটা এখানকার।
আমু এনে না না তুমি নেবো কে বলি দিছা।
হ্যাঁ, লেবু আনতে ভুলে গেছি, প্রত্যেক বেলা লেবু খেতে হয় না, খেয়ে ফেলো এখন।
হুম আমু খাবো খাবো।
লেবু আনবো? আচ্ছা।
মা
বাবা রে বাবা, এই মেয়ে লেবু শসা ছাড়া খাবেই না। এই যে হ্যাপি হ্যাপি, এগুলা লেটুস পাতা, নাও এবার খাও।
হ্যাঁ আমি কি এরা
এটা ক্যারট, এটা তুমি বলো এটা কি?
এরা কি কামা কি কামা
এটা কি? আচ্ছা আবার খাও, খাওয়া শুরু করো। বিসমিল্লাহ।
আমাদের তো পুরো টাকা কেন
লেবু কি হয় মা? লেবু ইংলিশে কি হয়?
লেবুকে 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 হুম হুম নে
লেবুকে কি বলে? লেবুকে লেবু বলে। লেবুকে আমার দিকে তাকাই বলো, লেবুকে কি বলে? তো তাহলে তুমি ভুলভাল বলতেছো কেন? হ্যাঁ লেমন, ঠিক আছে খাও,
হুম
সুন্দর করে মাখাই মাখাই খাও।
আসলে না কেন?
হুম, ছুটতেছে না কেন? দেখে আমি ছুটাই দিচ্ছি।
হুম আমি কত দাম না নিলাম না নিলাম নানি খাতারি না।
নাও নাও, হ্যাঁ রেখে দাও। ও ও এটা রান্না করবো? আচ্ছা এটা রান্না করবো, এটা রেখে দিচ্ছি। ওকে, এই যে ছিটাই দিলাম, খেয়ে ফেলো, ছেড়ে দিচ্ছি, খাও এবার খাও।
হুম চাই না কেটে বলতে হাত খাবো। আমু আমার কি বলে এটাকে এটাকে
কোনটাকে? এটাকে ডলফিন বলে। তুমি আগে খেতে বসছো, খাওয়া শেষ করো। তুমি এত কোশ্চেন আমাকে কেন করবা বলো তো?
আমার বাবা বাস।
হ্যাঁ এটা বড় ভাত, এটা বড় ভাত, হোটেলের ভাতগুলা বড় বড়ই হয়, খাও তুমি।
হুম ও
এটা মাতবি রাইস,
ও আমু একে নাই বাবা হারা করো করো।
এটা তেজপাতা। করো, বাবা আসছে,
হ্যাঁ
তুমি খাও, বাবা আসুক, বাবা আসলে সমস্যা না, তুমি তোমার খাওয়া শেষ করো।
হ্যাঁ
খাবারটা এনে দিয়ে তুমি কোথায় চলে গেছো? ফোন দিচ্ছি, ফোন ধরছো না। বেশি টক দিয়ে ফেলছো? তোমাকে না বললাম এত টক দিও না। তুমি কি খাবা? সুন্দর করে খাবা? সুন্দর করে খাও না বাবু, আমার সোনা মেয়েটা, সুন্দর করে খাও। হ্যাঁ
হুম
কি ভাত ফেলছো নিচে?
বাবা
নিচে ভাত ফেলে দিচ্ছ?
বাবা
আচ্ছা আচ্ছা খাও খাও খাও, যেটা আছে সেটা খাও।
হুম বাবা
বাবা এসে কি করবে?
খাবা খাবা।
তোমার খাওয়া আছে, তুমি খাও। নুসরাত, তোমার বাবাকে একটা টিফিন দাও তো। নিশাত, বাবাকে দেখে এখন খেতে ইচ্ছে করতেছে না। খাওয়া শেষ করো, তারপর বাবার সাথে দুষ্টু করো। বসো, বাবার সাথে খেলো।
মামা বাবা কোথায় গেল?
বাবা আবার কোথাও যাচ্ছে না। <laughs> তুমি খাও।
আদা দাদা ইয়ে
দরজা লাগাই দিবা? দরজা লাগাইতে চলে গেছে। পাশে যদি ওর বাবা আবার চলে যায় বাসা থেকে, বাবা ছাড়া কিচ্ছু বোঝে না। আসো। কোথায় গেছো তুমি? কোথায় গেলা?
না দাদা দিদি না দাদা
কোথায় গেছো? কেন দরজা কেন লাগাইছো?
আপু বাবা যাবো
বাবা চলে যাবে এজন্য? আচ্ছা, আর যাবে না, দরজা লাগাই দিছো। তুমি খাও এবার, এবার খাও তুমি।
হচ্ছে না না তো আরেকটা
হুম, এখানে পানি রাখছি আম্মু। হ্যাঁ, তুমি লক্ষ্মী মেয়ের মতো।
রান্না করবা নেই, রান্না করো।
হ্যাঁ, রান্না করবো। এটা এটা কাঁচায় খায়, হোটেলওয়ালা এটা এমনি দিছে, তুমি খাও। এটা কাঁচা খায়, তুমি খেয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ, মজা নাই? আচ্ছা তাহলে তুমি খেও না, তুমি ওগুলা খাও, যেগুলো দিচ্ছে ওগুলা খাও।
না এরকম
মজা তো নাই, তাহলে এটা কেন হাতাচ্ছ? তুমি ভাতটা খাও না রে বাবা।
ওকে সোজা করা না। আম
মজা আছে? হ্যাঁ, এবার লক্ষ্মী মেয়ের মতো খাও। বাবা সাথে তোমার খাওয়ার মোটিভ চলে গেছে। ইয়ামি। ওকে, সবগুলো শেষ করে ফেলো। ভাত নাও, ভাত নাও, ভাত নাও, সুন্দর করে ভাত। না না, লেবু আর দিবা না, লেবু দিলে টক হয়ে যাবে। রে বাবা, লেবু চিপি চিপি খাবে।
আমার লেবু কই? তোমার পাশে কি হলো?
হ্যাঁ হ্যাঁ, তুমি আপের দিকে তাকাও না, তুমি তোমার খাওয়া তুমি শেষ করো, কিচ্ছু হয় নাই।
এ কি হলো? আপু গাড়ি
কোথাও যাচ্ছে না, যে কারে যাচ্ছে সামান নিয়ে আসতে।
ওকে পালাই দে।
হ্যাঁ তুমি খাও প্লিজ। আচ্ছা ফেলে দিচ্ছি আমি বাবা, তুমি খাও না প্লিজ, তুমি খাও। এত দুষ্টু করে খেতে বসে আর একটু শান্তি নেই।
হ্যাঁ
আমি আর নিশাত মিলে খাই, ও অতগুলো খাইতে পারলে করে আরো ভাত খাইছে।
খাও,
খা খা মামু
হ্যাঁ তুমি খাও। ভাত গালে দাও।
দাদা। হ্যাঁ
এমন করছো কেন? টক হয়ে গেছে? বলছি না এত লেবু চিপ্পা না। সবগুলো আস্তে আস্তে করে খেয়ে ফেলো। Okay, bye bye. Bye bye বলে দাও।
bye বাই বাই।